Welcome to my another new memories. আর ওকে স্কুল থেকে পিক আপ করতে আসছি। স্কুলটা কত সুন্দর, দেখলেই মনে হয় আবার স্কুলে ভর্তি হয়ে যাই। তারপর যখন লেখাপড়ার কথা মনে হয় তখন বলতেই হয় নো thank you. ওই পাশ থেকে যাও।
এটা।
হ্যাঁ, এই যে বৃষ্টির ভিতরে আরো আর আমি বাসায় যাচ্ছি। রেনিং হচ্ছে।
Yes.
আমার শুরু ছিল 7:35।
তারপর 7:35-এ শুরু করছিস কোন জায়গা থেকে?
7:50-তে আমি শুরু করছি দৌড়ানো আর শেষ করছি হচ্ছে 9:30-তে।
ও, 12 কিলোমিটার?
14।
পারছিস?
হ্যাঁ।
কিভাবে পারলি?
মেজাজ খারাপ হয়ে গেছে, তারপর আর দৌড়ানো থামাই না।
এখন কি পা ব্যথা করছে?
অত বেশি না।
আবরার কি তোমার সাথে ছিল?
আপনার আরো 20 মিনিট আগে শেষ করছে।
আজ ভোর 6টার সময় মাহির দেখলাম চলে গেল ম্যারাথন করতে। 14 কিলোমিটার ম্যারাথন করছে আবরারের সাথে। প্রচণ্ড ঠান্ডা আর তার মধ্যে ঝমাঝম বৃষ্টি। রাতের বেলা চলে আসলাম জেসমিনে। এটা বোধহয় ব্যাংকসটাউনে পড়ছে। মাহির প্রচণ্ড টায়ার্ড, ম্যারাথন করে ঘুমাচ্ছে, সে আমাদের সাথে আসে নাই।
হ্যাঁ।
তাই ভাবলাম এখানে বসে না খেয়ে বাসায় গিয়েই খাই, বাসাতেই নিয়ে যাব আজ। দেখো এখানে কত মজার মজার জুস আছে, গ্রিন জুস আছে।
জেসমিন থেকে খাবার ডেলিভারি নিয়ে আসলাম, কাবাব এইগুলো সব দিছে। এটার ভিতরে salad, pickle, not salad actually, রুটি, লেবানিজ রুটি সব দিছে। এটা মনে হয় হোমস, এটা গার্লিক ডিপ, এটা কি, এটা কি জানি একটা, জানি না, খেলে বোঝা যাবে। এই যে কাবাব, চিকেন, কিছু বিফ, সব কাবাব টাবাব দিয়েছে। ভালোই মজা কাবাব। আমি কাবাব অনেক লাইক করি। তুমি কি কাবাব অনেক লাইক করো আরোয়া?
I see. I like paratha.
পরোটা না রুটি?
Paratha.
থাক মাইক, তোকে করছি না, তুই নিশ্চিন্তে থাক।
Okay. Yummy, mommy.
রাতের বেলা খাবারের পর একটু হাঁটতে বের হলাম। যদিও অনেক ঠান্ডা, কিন্তু বাইরে হাঁটতে খুব ভালো লাগছিল। ভোরবেলার যেমন একটা সৌন্দর্য আছে, ঠিক তেমনি রাতেরও একটা আলাদা সৌন্দর্য আছে। যাও। কত সবজি, তাই না? এটা তো নতুন হয়েছে।
দোকান। এটা তো হ্যাঁ, এই যে পানের দোকান দেখো, নতুন করছে, অনেক সুন্দর।
এখানে আইসক্রিম খাইছিলাম মনে আছে? ও হ্যাঁ, তাই তো, পান।
সামনে যাও, জলদি যাও।
বাবা ওষুধ কিনতে যাচ্ছে, তুমি যাবা? আজ এ পর্যন্ত, বাই।